ওটা মা নামে কলঙ্ক। মা রীতিমতো পাশ থেকে যেমনি হচ্ছে কি আর বলবো, অনেকের মেয়ে থাকে মেয়েকে নোংরামি শিখায়, এর আবার ছেলেকে নোংরামি শিখায় যে তুই যত নোংরামি করবি, ছেলেকে দিয়ে ব্যবসা করাই। ওর একটা বান্টু আছে 3 ইঞ্চি বান্টু, ওই 3 ইঞ্চি বান্টুটা দিয়ে হচ্ছে ব্যবসা করায় বাড়িতে। তারপরে আবার তাবিজ কবচ সুইচ বোর্ডে টাঙিয়ে রেখে দিয়েছে। ওর মা রিমিকে, রিমির মাকে কিন্তু খুব পাল্টি বাজ, অবশ্যই পাল্টি বাজ। মরে গেলে পাটা 2000 টাকা পেত। আচ্ছা, ঈশানীকে আগে কেলানোর দরকার। হ্যাঁ ঠিক বলেছ মিতু, ঠিক বলেছ। ওই ব্লুয়ে পানি পানি আর হাঁটুর নিচে সানি, ওর হাঁটুর নিচে পাঁঠা, ওর হাঁটুর নিচে দেখাচ্ছে পাঁঠাকে, দেখো আমার পাঁঠা, তুমি আমার জাং দেখো, তুমি আমার টান টান ডুডু দেখো। ননসেন্স কোথাকার। ওকে বাই, ঠিক আছে রিয়া পূর্ণিমা, এই রায় পূর্ণিমা। আচ্ছা দিবাই কি করছো? এই তো বসে আছি। আচ্ছা রিমির সাথে কথা হয়েছে, আজকে হয়নি কালকে হয়েছিল। আজকে আমি খবর নিয়েছি, দিদিভাই বলেছে, আমাদের ম্যাডাম দিদিভাই বলেছে যে এখন ঠিক আছে, ও মেলা ঘুরতে গেছে, যাবেই না, জোর করে নিয়ে গেছে। পাগল হয়ে গেলাম একদম, সত্যি পাগল হওয়ারই কথা। পাঁটা যা শুরু করেছে এমন ওর মা কোনো কোনো আমরাও দেখিনি এরকম মা, সত্যি কথা বলতে সোমা, আমরাও এরকম মা দেখিনি, নোংরা জঘন্য। না দিদিভাই ঝুলন্ত দুধ, কালকের কথাটা সবাই মনে রেখেছো? বলছে ঝুলন্ত দুধু, কালকে ঝুলন্ত দুধু বলে আসবে। এখনো বলছে। আচ্ছা ঝুলন্ত দুধু কালকে দিয়ে আসবে ওকে, ওকে গাল দিয়ে আঁটি বার করে দিয়ে আসতে হবে। প্রচন্ড নচ্ছাড়, প্রচন্ড। আপনার লাইভে ফার্স্ট টাইম, তাই নাকি? সুদীপ্তা, ঈশানীর ওখানে লঙ্কা, হ্যাঁ শুধু ঈশানীরই না, আমাদের এখন আবার হাওয়া উঠেছে গো। শুধু ঈশানীরই না, ঈশানীর সঙ্গে 63।
ঈশানির সঙ্গে 63কেও দিতে হবে। দিভাই গো, ওই মানে ও তাই দিয়েছে। আচ্ছা আচ্ছা, ওর আচ্ছা দি কালকে ওরে বাবা, নাটক মানে সেই নাটক। আমার ছোট মেয়ের মতো দেখতে, তাই? ও ছোট মাসির, আচ্ছা মাসির মতো দেখতে, thank you. ছোট মাসির মতো, তাই? আচ্ছা ঈশানি ভিডিও নিয়ে বসেছে আবার নিজেকে সতী করতে। হ্যাঁ সতী, ও তো বা একার রকার একা তয় আকার রয় দীর্ঘি, ও তো এটা আবার বলে সতী। ও তো এক একটার সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু কুলুকুলু হয়ে গেছে, লজ্জাও করে না। একদমই তাই। রিমি মেয়েটা খারাপ না, কিন্তু ওর নার্ভের পেশেন্ট, ওকে অন্তত ডাক্তার দেখাতে হবে।